আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের সাতাশি পৃষ্ঠার Zainul Abedin এর পার্ট তিন নিয়ে। গত ভিডিওতে আমরা পার্ট দুই আলোচনা করেছিলাম, এ হলো পার্ট দুই, আর প্রথম পার্ট ওয়ান আলোচনা করেছিলাম প্রথম ভিডিওতে। তো এই Zainul Abedin এর প্যাসেজটা অনেক বড়, সেজন্য আমরা পার্ট এই প্যাসেজটাকে তিন ভাগে ভাগ করেছি। তোমরা যারা পার্ট এক এবং দুই দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো এখানে দেখো, এখানে আমরা কি করব, এই প্যাসেজটা, এই পার্ট তিনের এই পুরো প্যাসেজটা আমরা শব্দ অর্থ জানবো, উপংস সহকারে আমরা জানবো। তো যদি আমরা প্রত্যেকটা শব্দের অর্থ জানি তাহলে আমাদের বুঝতে খুবই সুবিধা হবে। আর যারা টেকনিক্যালে পড়ো তাদের এই যে Zainul Abedin থেকে কিন্তু প্রশ্ন আসে, মানে এখান থেকে একটা প্যাসেজ দেয়, বা জেনারেলে পড়ো, জেনারেল এবং টেকনিক্যাল দোনোটার জন্যই খুবই গুরুত্বপূর্ণ এই প্যাসেজটা Zainul Abedin এর। চলো আমরা এই প্যাসেজের প্রথমে আমরা শব্দ অর্থ পড়বো, তারপরে এটা পুরো প্যাসেজের অর্থ পড়ব। প্রিয় শিক্ষার্থীরা, এ হলো তোমার শব্দ অর্থ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এরকম পিডিএফ পেতে চাও, যে Zainul Abedin এর পুরো প্যাসেজের পিডিএফ পেতে চাও, তাহলে তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে তোমরা মেসেজ করতে পারো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, তাহলে তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা প্রতিটা মানে প্রতিটা শব্দের অর্থ আমরা পড়ি। দেখো এখানে পেইন্টেড, দেখো এখানে পুরো সেন্টেন্স, এই সেন্টেন্সের শব্দ অর্থ লিখেছি আমরা। পেইন্টেড অর্থ হলো আঁকলেন, আর সিরিজ অর্থ একটি ধারাবাহিক, অফ স্কেচেস অর্থ হলো খসড়া চিত্র বা আঁকাগুলি। তারপরে দেখো the man made অর্থ হলো মানব সৃষ্ট, হুইচ যা, হ্যাড স্প্রেড, হ্যাড স্প্রেড অর্থ ছড়িয়ে পড়েছিল, থ্রু আউট অর্থ হলো জুড়ে। আমরা উপসর্গ হিসেবে পড়তে পারি ইন নাইনটিন ফোরটি থ্রি, উনিশশো তেতাল্লিশ সালে, হি পেইন্টেড সে আঁকলো, আ সিরিজ অফ স্কেচেস একটি একটি খসড়া চিত্রের ধারাবাহিক, on the man made famine মানবসৃষ্ট মানবসৃষ্ট দুর্ভিক্ষ সম্পর্কে, which had spread throughout Bengal যা পুরো বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল। পুরো সেন্টেন্সের অর্থ দাঁড়ায় উনিশশো তেতাল্লিশ সালে তিনি মানবসৃষ্ট দুর্ভিক্ষ নিয়ে একটি খসড়া চিত্রের ধারাবাহিক আঁকলেন যা পুরো বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল। তার পরবর্তী সেন্টেন্সের আমরা শব্দ অর্থ জানবো। ফেমিন অর্থ হলো দুর্ভিক্ষ, থাউজেন্ডস অর্থ হলো হাজার হাজার, the famine অর্থ হলো দুর্ভিক্ষ, কিল্ড অর্থ হলো মেরে ফেলেছিল, থাউজেন্ড অফ পিপল অর্থ হাজার হাজার মানুষকে, মানে দুর্ভিক্ষ হাজার হাজার মানুষকে মেরে ফেলেছিল। তারপরে সেন্টেন্সে আমি শব্দ অর্থ পড়ব। ডেভাস্টেটিং অর্থ হলো বিধ্বংসী, টাচ অর্থ হলো ছুঁয়ে গেছিল বা স্পর্শ করেছিল, হার্ট অর্থ হলো হৃদয়। The devastating famine অর্থ হলো সে বিধ্বংসী দুর্ভিক্ষ, টাচ ছুঁয়ে গেছিল, his heart তার হৃদয়কে, সে বিধ্বংসী সে বিধ্বংসী দুর্ভিক্ষ তার হৃদয়কে ছুঁয়ে গেছিল।
ইউজ অর্থ ব্যবহার করেছিলেন, চাইনিজ ইঙ্ক অর্থ হলো চীনা কালি, ব্রাশ অর্থ তুলি, ড্রু অর্থ এঁকেছিলেন, স্কেচেস অর্থ হলো খসড়া চিত্র, of the devastation of the devastation ধ্বংসযজ্ঞের, of the famine অর্থ দুর্ভিক্ষের, চিপ অর্থ সস্তা, প্যাকিং পেপার অর্থ হলো মোড়ানো কাগজ। He use Chinese ink and brush, তিনি চীনা কালি ও তুলি ব্যবহার করেছিলেন, অ্যান্ড ড্রো স্কেচেস অর্থ এবং এঁকেছিলেন খসড়া চিত্র, of the devastation of the famine দুর্ভিক্ষের ধ্বংসযজ্ঞের, অন চিপ প্যাকিং পেপার সস্তা মোড়ানো কাগজে। তিনি চীনা কালি ও তুলি ব্যবহার করে সস্তা মোড়ানো কাগজে দুর্ভিক্ষের ধ্বংসযজ্ঞের খসড়া চিত্র এঁকেছিলেন। The series অর্থ ধারাবাহিক, অফ those sketches অর্থ সেই সব আঁকার, the series of those sketches সেই সব আঁকা ধারাবাহিক, আর নোন অ্যাজ অর্থ পরিচিত হিসেবে, ফেমিন স্কেচেস দুর্ভিক্ষের চিত্র নামে, সেসব আঁকার ধারাবাহিক দুর্ভিক্ষের চিত্র নামে পরিচিত। পরবর্তী সেন্টেন্সের অর্থ আমরা জানব। Those sketches সেই সব চিত্রে, the help the helplessness the helplessness অর্থ অসহায়ত্ব, ডিপ্রিভেশন অর্থ হল বঞ্চনা, their mises miseries their miseries their miseries অর্থ হলো তাদের দুঃখ কষ্ট, অ্যান্ড ডেথ অর্থ হলো এবং মৃত্যু। থ্রু those sketches সেই সব চিত্রের মাধ্যমে, হি ড্র তিনি এঁকেছিলেন, the helplessness and ডিপ্রিভেশনস অসহায়ত্ব ও বঞ্চনা অসহায়ত্ব ও বঞ্চনা, of the poor of the poor people দরিদ্র মানুষের, দেয়ার মিজার্স অ্যান্ড ডেথ তাদের দুঃখ কষ্ট ও মৃত্যু, উইদাউট হ্যাভিং ফুড খাদ্য ছাড়াই। মানে এখানে পুরো সেন্টেন্সের অর্থ হলো সেই সব চিত্রের মাধ্যমে তিনি দরিদ্র মানুষকে অসহায়ত্ব, বঞ্চনা, দুঃখ কষ্ট ও খাদ্য ছাড়াই মৃত্যু দৃশ্য এঁকেছিলেন, মানে এঁকেছিলেন বা এঁকেছেন। পরবর্তী সেন্টেন্স দেখো, পেইন্টেড অর্থ আঁকলো, দোষ সেই, স্টার্ভিং অর্থ অনাহারে কষ্ট পাওয়া, হু যারা, হোয়ার ছিল, ডাইং ডাইং অর্থ হলো মারা যাচ্ছিল, বাই অর্থ পাশে, রোড সাইড অর্থ রাস্তার ধারে, হি পেইন্টেড, সে আঁকলো, those starving those starving people, সেই অনাহারে কষ্ট পাওয়া মানুষ, হু ওয়ার ডাইং, যারা মারা যাচ্ছিল, বাই the road side, রাস্তার ধারে। পুরো সেন্টেন্সের অর্থ, সে মানে সে সেই অনাহারে কষ্ট পাওয়া মানুষদের আঁকলো যারা রাস্তার ধারে ধারে মারা যাচ্ছিল। পরবর্তী সেন্টেন্সের অর্থগুলো আমরা পড়ব। দিস অর্থ এগুলো, স্কেচেস স্কেচেস অর্থ হলো অঙ্কগুলো, মোস্ট অর্থ সবচেয়ে, রিমার্কেবল অর্থ হলো অসাধারণ, স্প্রেড অর্থ হলো ছড়িয়ে দিল, ফেমি ফেম অর্থ খ্যাতি, অ্যারাউন্ড অর্থ সারা, অ্যাজ অর্থ হিসেবে, ফেমাস অর্থ খ্যাতিমানা বা খ্যাতিমান, হিউম্যানিটারিয়ান অর্থ মানব দরদি। পরবর্তী আমরা উপন্যাস হিসেবে পড়তে পারি, These sketches are his most remarkable works, এই অঙ্কগুলো তার সবচেয়ে অসাধারণ কাজ। Which spread his name and fame, যা তার নাম ও খ্যাতি ছড়িয়ে দিল, অ্যারাউন্ড the world, সারা বিশ্বে, as a famous and humani humanitarian humanitarian artist, একজন খ্যাতিমান ও মানব দরদি শিল্পী হিসাবে। পুরো সেন্টেন্সের অর্থ, এই অঙ্ক মানে এই অঙ্কনগুলো তার সবচেয়ে অসাধারণ কাজ যা তার নাম ও খ্যাতি সারা বিশ্বে একজন খ্যাতিমান ও মানব দরদি শিল্পী শিল্পী হিসাবে ছড়িয়ে দিল। পরবর্তী সেন্টেন্সের অর্থ আমরা জানব। Not only শুধুমাত্র নয়, ডকুমেন্ট অর্থ হলো লিপিবদ্ধ করলো, ফেমিন অর্থ দুর্ভিক্ষ, অলসো অর্থ এছাড়াও, শোড অর্থ দেখলো বা দেখালো, সিনিস্টার সিনিস্টার অর্থ হলো ভয়ঙ্কর, ফেস অর্থ রূপ, থ্রু অর্থ মাধ্যমে, এসকে স্কেলিটার স্কেলিটার স্কেলিটাল অর্থ হলো হাড়ের, ফিঙ্গার অর্থ হলো ফিগার্স অর্থ হলো চিত্র, ফেটেড ফেটেড অর্থ হলো ভাগ্য নির্ধারিত, স্টারভেশন স্টারভেশন অর্থ হলো অনাহার। দেখো, আমেদি Abedin not only document documented the famine, Abedin শুধু দুর্ভিক্ষ লিপিবদ্ধ করেননি, but also showed its sinister face, এবং বরং এর ভয়ঙ্কর দিক দিকও দেখালেন, through scatter through skeletal through skeletal figures, হাড়ের চিত্রের মাধ্যমে, Of people of people fated to die of starvation, যারা অনাহারে মারা যাওয়ার ভাগ্যবান ছিলেন তাদের। আবেদিন শুধু দুর্ভিক্ষ লিপিবদ্ধ করেননি, বরং হাড়ের চিত্রের মাধ্যমে তাদের ভয়ঙ্কর রূপও দেখালেন যারা অনাহারে মারা যাওয়ার ভাগ্যবান ছিলেন। ইনহিউম্যান মানবতা বিরোধী, ইন ইনহিউম্যান মানবতা বিরোধী, স্টোরি অর্থ কাহিনী, উইথ অর্থ সাথে, হিউম্যান অর্থ মানবিক, ইমোশনস অর্থ অনুভূতি। He he depicted he depicted the inhuman story, সে মানব সে মানবতা বিরোধী কাহিনী চিত্রিত করলো উইথ ভেরি হিউম্যান ইমোশন, খুব মানবিক অনুভূতির মাধ্যমে। সে মানবতা বিরোধী কাহিনী খুব মানবিক অনুভূতির মাধ্যমে চিত্রিত করলো। পরবর্তী সেন্টেন্স দেখো, দিস অর্থ হলো এগুলো, ড্রয়িংস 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 অর্থ অঙ্কনগুলো, বিকেম অর্থ হয়ে গেল, আইকনিক আইকনিক অর্থ হলো প্রতীকী, ইমেজেস ইমেজেস অর্থ হলো চিত্র, হিউম্যান অর্থ মানুষের, সাফারিংস অর্থ কষ্ট। This drawings এই অঙ্কনগুলো বিকেম আইকনিক ইমেজ প্রতীকীয় চিত্রে হয়ে উঠল, প্রতীকীয় চিত্র হয়ে গেল অফ হিউম্যান সাফারিংস মানুষের কষ্ট। এই অঙ্কগুলো মানুষের কষ্টের প্রতীকী চিত্র হয়ে গেল। পরবর্তী সেন্টেন্স দেখো, আমরা শব্দ অর্থ জানবো। হিম অর্থ তাকে, টু ফাইন্ড অর্থ খুঁজে পেতে, his way অর্থ তার পথ, ইনটু অর্থ মধ্যে, আর আ রিয়েলিস্টিক অর্থ হলো তাও বাস্তবমুখী। এফোর্টস এফোর্টস অর্থ হলো পদ্ধতি, দ্যাট অর্থ যা, ফোকাসড অর্থ হলো মনোনিবেশন করলো, মনোনিবেশন করলো, ফোকাসড অর্থ মনোনিবেশন করলো, অন অর্থ উপরে, হিউম্যান অর্থ মানুষের, সাফারিংস অর্থ কষ্ট, প্রোটেস্ট অর্থ হলো প্রতিবাদ। Those sketches helped him, এই অঙ্কগুলো তাদের সাহায্য করলো, to find his way into a realistic approach, বাস্তবমুখী পদ্ধতি খুঁজে পেতে, that focused on human sufferings, struggle and protest, যা মানুষের কষ্ট, সংগ্রাম এবং প্রতিবাদে মনোযোগ দেয়। সম্পূর্ণ সেন্টেন্স অর্থ আমরা জানব। এই অঙ্কগুলো তাকে একটি বাস্তবমুখী পদ্ধতি খুঁজে পেতে সাহায্য করলো যা মানুষের কষ্ট, সংগ্রাম ও প্রতিবাদের মনোযোগ দেয়।
পরবর্তী সেন্টেন্সের অর্থ আমরা জানবো। সিক্সটি ফাইভ ফিট পঁয়ষট্টি ফিট, স্ক্রল অর্থ রোল চিত্র, ম্যাস মুভমেন্ট অর্থ গণ আন্দোলন, স্ক্রল পেন্টিংস অর্থ হলো রোল চিত্র, কল্ড অর্থ যার নাম, মনপুরা অর্থ মনপুরা, ডিভাস ডিভাস্টেটিং ডিভাস্টেটিং অর্থ হলো বিধ্বংসী, সাইক্লোন অর্থ হলো ঘূর্ণিঝড়, সাফারিংস অর্থ হলো কষ্ট। Thus a sixty five feet scroll পঁয়ষট্টি ফিটের রোলের মাধ্যমে he depicted the mass movement of nineteen sixty nine উনিশশো উনসত্তর সালে গণ আন্দোলনে চিত্রিত করল। তার পরবর্তী সেন্টেন্স দেখো এখানে, সরি, তার পরের উপাংশ, and with a thirty feet scroll painting called Monpura, এবং তিরিশ ফিটের মনপুরা রোল চিত্রের মাধ্যমে he showed the devastating devastating cyclone cyclone of nineteen seventy and the sufferings of the people, উনিশশো সত্তর সালে বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং মানুষের কষ্ট দেখালো। পঁয়ষট্টি ফিটের রোলের মাধ্যমে তিনি উনিশশো উনসত্তর সালে গণ আন্দোলনে চিত্রিত করল এবং তিরিশ ফিটের মনপুরা রোল চিত্রের মাধ্যমে উনিশশো সত্তর সালে বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং মানুষের কষ্ট দেখালো। পরবর্তী সেন্টেন্সের অর্থ আমরা জানবো। স্কেচ অর্থ হলো অঙ্কন, বার্ড অর্থ স্মরণ করলো, ডাইড অর্থ মারা গেল, ক্যালামিটি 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 অর্থ হলো দুর্যোগ। থ্রু the letter sketch পরবর্তী অঙ্কনের মাধ্যমে হি রিমা he remember the people তিনি স্মরণ করলো মানুষদের, who died the who died in the calamity calamity যারা সেই দুর্যোগে মারা গেছিল, মানে পরবর্তী অঙ্কনের মাধ্যমে তিনি সেই দুর্যোগে মারা যাওয়া মানুষদের স্মরণ করলো। পরবর্তী সেন্টেন্স অর্থ জানো। সেট আপ অর্থ হলো প্রতিষ্ঠা করলো, ফোক মিউজিয়াম ফোক মিউজিয়াম অর্থ লোকজ সংগ্রহশালা, গ্যালারি অর্থ হলো প্রদর্শনী, ময়মনসিংহ অর্থ ময়মনসিংহ। পুরো সেন্টেন্সের অর্থ জানবো আমরা, উপংশ হিসেবে জানবো।
ইন নাইনটিন সেভেন্টি ফাইভ উনিশশো পঁচাত্তর সালে Zainul Abedin set up a folk museum at Sonargaon. তো এখানে আমরা বলতে পারি যে Zainul Abedin সোনারগাঁয়ে একটি লোকজ সংগ্রহশালা প্রতিষ্ঠা করলেন।
And a gallery in Mymensingh named Shilpacharya Zainul Abedin Museum, এবং ময়মনসিংহের একটি গ্যালারি যেটির নাম শিল্পাচার্য
জয়নুল আবেদিনের মিউজিয়াম।
অ্যাক্টিভলি অর্থ সক্রিয়ভাবে, অ্যাক্টিভলি সক্রিয়ভাবে, ইনভলভড অর্থ হলো অংশগ্রহণ, প্রিজার্ভ, প্রিজার্ভ অর্থ হলো সংরক্ষণ, হেরিটেজ অর্থ হলো ঐতিহ্য, ইন্ট্রোডিউস অর্থ পুনঃপ্রবর্তন, বেঙ্গল আর্ট অর্থ হলো বাংলা শিল্প, the roots অর্থ মূল, বেঙ্গল কালচার অর্থ বাংলা সংস্কৃতি। He became actively involved, তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করলেন, in a movement, in in a movement preserve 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 the heritage of Bangla, Bangla ঐতিহ্য সংরক্ষণের আন্দোলনে, and reintroduce Bengal art from the roots of Bengali culture, এবং বাংলা সংস্কৃতির মূল থেকে বাংলা শিল্প পুনঃপ্রবর্তন। মানে তিনি সক্রিয়ভাবে বাংলা ঐতিহ্য সংরক্ষণ এবং বাংলা সংস্কৃতির মূল মূল থেকে বাংলা শিল্প পুনঃপ্রবর্তন অংশগ্রহণ করলেন। পরবর্তী সেন্টেন্স দেখো, হি পাসড অ্যাওয়ে, তিনি মৃত্যুবরণ করলেন, on twenty eight May nineteen seventy six, আঠাশে মে উনিশশো ছিয়াত্তর সালে, ইন ঢাকা, ঢাকায়। তিনি আঠাশে মে উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা মৃত্যুবরণ করেন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী তোমরা কোন লিসনের বা অথবা কোন ইউনিটের ভিডিও চাচ্ছ তা কমেন্ট করে জানাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।